Edu Physics by PKG চ্যানেলের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রী ধন্যবাদ জানাচ্ছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। আজকে আমরা যে ইলেভেনের যে Semester 1 যেগুলো হয়েছে, মানে চারটে সেমিস্টার হয়েছে, ইলেভেনের দুটো আর টুয়েলভের দুটো। আজকে আমরা Semester 1 নিয়ে আলোচনা করছি। অবশ্যই এই ভিডিও থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে। চলে আসছি আজকে আমার ইম্পর্টেন্ট ভিডিওয়, সে একমাত্রিক গতির যে একমাত্রিক গতি যে আছে তার উল্লম্ব গতির সমীকরণ সমূহে। প্রথমে চলে আসছি উল্লম্ব গতির ক্ষেত্রে যদি কণার প্রাথমিক বেগ ইউ এবং অভিকর্ষ ত্বরণ যদি জি হয়, তাহলে টি সময় পর কণাটির বেগ যদি ভি হয়, অর্থাৎ কণাটির অন্তিম বেগ যদি ভি হয় এবং অর্জিত উচ্চতা যদি এইচ হয়, তাহলে আমরা যে সমীকরণগুলো বলবো, এক নম্বর হলো ভি সমান you plus minus GT, দু নম্বর বলবো ভি স্কোয়ার সমান u square plus minus GH, তিন নম্বর বলবো এইচ সমান UT plus minus half GT square. এখানে মনে রাখতে হবে যখন নিম্নমুখী হবে, বস্তুর গতি যখন ঊর্ধ্ব থেকে নিচের দিকে নামবে বা যে ওপর থেকে নিচের দিকে যখন হবে, তখন জি এর মানটা ধনাত্মক হবে, তখন এই সমীকরণগুলোকে আমি প্লাস হিসাবে ধরবো। আর যখন ঊর্ধ্বগতি হবে তখন জি এর মানটাকে আমরা মাইনাস ধরবো। অর্থাৎ ওপর থেকে নিচে নামলে জি এর মান প্লাস হবে, নিচে থেকে ওপরে গেলে জি এর মান মাইনাস হবে। এই কনসেপ্টটা মনে রাখবো। তাহলে প্লাসটা কখন প্রযোজ্য, মাইনাসটা কখন প্রযোজ্য আমরা বুঝতে পারলাম। আর যখন স্থির অবস্থা থেকে বস্তু পড়তে শুরু করবে তখন আমরা কি বলবো, ইউ এর মানটা আমরা শূন্য বলবো। এরপরে আমরা চলে আসছি ভূমি থেকে উল্লম্বভাবে ইউ বেগে উৎক্ষিপ্ত বস্তুর সর্বাধিক উচ্চতা নির্ণয় করতে বলছে। ধরি বস্তুর প্রাথমিক যে উচ্চতা ইউ, বস্তু দ্বারা অতিক্রান্ত যে উচ্চতা, মানে বস্তু দ্বারা সর্বাধিক উচ্চতা যে আরোহণ করেছে সেটা এইচ হলে আমরা লিখতে পারবো যে ভি স্কোয়ার সমান u square minus two GH, এসের জায়গায় এইচ হবে, যেহেতু বস্তুটা ওপর দিকে উঠছে তাহলে জি এর জায়গায় মাইনাস জি লিখবো। আর সর্বোচ্চ উচ্চতে আমরা কি বলবো, ভি এর মানটা শূন্য বলবো। তাহলে এখানে এইচ এর মানটা পেয়ে গেলাম, এইচ সমান আমরা কি বলবো, u square by two G বলবো। এরপরে আমরা আসবো আসবো সর্বাধিক উচ্চতা আরোহণের সময়কাল নির্ণয় করব। ধরি সর্বাধিক উচ্চতা আরোহণের সময়কাল আমি T1 ধরে নিচ্ছি এবং সর্বাধিক উচ্চতা আমরা এইচ ধরে নিয়েছি। ওই অবস্থায় মানে সর্বাধিক উচ্চতায় আমরা ভি এর মানটা শূন্য পাবো। তাহলে আমরা জানি ভি সমান you plus GT, ওই সমীকরণের সাহায্যে যেহেতু ভি এর মান শূন্য, তাহলে you minus G T1 লিখলাম, তাহলে টি ওয়ানের মান আমরা পেয়ে গেলাম you by জি। তাহলে সর্বাধিক উচ্চতা উঠতে যে সময়কাল লাগবে সেটা হলো T1 সমান you by জি, এটা আমরা বার করতে পারলাম। এইটা সর্বাধিক উচ্চতা থেকে আরোহণের সময়কাল, মানে একটা বস্তু সর্বাধিক উচ্চতায় আছে, সেখান থেকে নিচে পড়তে কত সময় লাগবে। ধরে নিচ্ছি সর্বাধিক উচ্চতা H1 থেকে প্রাথমিক অবস্থানে আসতে যে সময় লাগলো T2, তাহলে ওপর থেকে নিচে পড়তে সেটা সময় লাগলো T2। তাহলে এই অবস্থায় আমরা প্রাথমিক বেগ কী করব, যেহেতু স্থির অবস্থায় পড়ছে তাহলে প্রাথমিক বেগ ইউটা শূন্য করব। আমরা জানি যে এস সমান UT plus half GT square, এই সমীকরণটা প্রয়োগ করা হয়েছে। তাহলে এইচ এর মান আমরা আগে শিখেছি u square by 2g, তাহলে এখানে হাফ জি টি2 স্কোয়ার, তাহলে টি টুর মান পেয়ে গেলাম আমরা, কি পেয়ে গেলাম you by জি, অর্থাৎ ইহাই হলো সর্বাধিক উচ্চতা থেকে অবতরণের সময়কাল। তাহলে আমরা কি করতে পারি, আমরা এখানে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি একটা বস্তু সর্বাধিক উচ্চতা উঠতে যাওয়ার সময় আর সর্বাধিক উচ্চ থেকে নামতে একই সময়। তা লেখা হলো, সুতরাং প্রক্ষেপ বিন্দু থেকে, মানে যেখান থেকে ছোঁড়া হচ্ছে প্রক্ষেপ বিন্দু থেকে সর্বাধিক উচ্চতায় আরোহণের সময়কাল এবং সর্বাধিক উচ্চতা থেকে প্রক্ষেপ বিন্দুতে অবতরণের সময়কাল এটা সমান হয়ে গেল। এরপরে আমরা উড্ডয়নকাল নির্ণয় করব। উড্ডয়নকাল মানে আরোহণকাল প্লাস অবতরণকাল। তাহলে টি সমান T1 plus T2 লিখবো, অর্থাৎ টি ওয়ানের জায়গায় you by জি বসাবো, টি টুর জায়গায় you by জি বসাবো, তাহলে টি এর মান পেয়ে গেলাম টু you by জি, এটা আমরা বার করতে পেরে গেলাম। তাহলে উড্ডয়নকাল মানে হলো টি সমান টু you by জি। এরপরে আমরা চলে আসছি মানে প্রক্ষেপ বেগ প্রত্যাবর্তন বেগ পরস্পর সমান ও বিপরীতমুখী, সেটা আমরা আসবো। আমরা এখান থেকে লিখতে পারি যে ভি সমান you minus GT. তাহলে এখান থেকে এই যে টি, টি মানে উড্ডয়নকাল, তাহলে ভি মানে যে বেগে বস্তুটা ফিরে আসছে, ইউ মানে বস্তুটা যে বেগে ছোড়া হচ্ছে, অর্থাৎ ইউ মানে প্রক্ষেপ বেগ আর ভি মানে প্রত্যাবর্তন বেগ। তাহলে এখানে টি এর মানটা আমরা বসানো হলো টু you by জি, তাহলে এখান থেকে পেয়ে গেলাম ভি সমান you minus two you, তাহলে এখান থেকে পেয়ে গেলাম ভি সমান মাইনাস you পেয়ে গেলাম। সুতরাং আমরা সিদ্ধান্ত করতে পারি যে ভূমি স্পর্শ করার মুহূর্তে বেগ এবং প্রাথমিক বেগ পরস্পর সমান ও বিপরীতমুখী। তাহলে ভূমি স্পর্শ করার মুহূর্তে বেগ এটা হলো ভি, আর আগে ছোড়া হয়েছে বেগটা হলো ইউ। দেখো পরস্পর বিপরীতমুখী হয়ে গেল, সমান ও বিপরীতমুখী। ভি যদি প্রত্যাবর্তন বেগ হয়, ইউ যদি প্রক্ষেপ বেগ হয়, তাহলে লিখতে পারবো প্রত্যাবর্তন বেগ সমান মাইনাস প্রক্ষেপ বেগ। তাহলে আমরা লিখতে পারবো প্রত্যাবর্তন বেগ প্রক্ষেপ বেগ পরস্পর সমান ও বিপরীতমুখী। আশা করি তোমরা এই ভিডিও থেকে দারুণভাবে উপকৃত লাভ করলে। ভিডিওটাকে একটা লাইক করো এবং তোমাদের সমস্ত বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিও। আমি অবশ্যই সেমিস্টার ওয়ানের বিভিন্ন টাইপের ভিডিও আপলোড করব, তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you all my dear student.